এ পৃথিবীর নিকৃষ্ট প্রতিবেশী আমাদের। এত মিথ্যা কথা বলা প্রতিবেশী দুনিয়ার কারণে। বিশ্বের যতগুলো দেশ আছে তাদের আশপাশে যারা প্রতিবেশী তারা সাহায্য পাঠায়, আর আমরা এমন প্রতিবেশী পেয়েছি শুধু আমাদের 12টা বাজায়। এই 54 বছর আমাদের বিরুদ্ধে সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়িয়েছে আমাদের এই প্রতিবেশী ইন্ডিয়া। হ্যাঁ, কথা বলে না কেন? ওরা এখনো বসে নেই, ওরা চেষ্টা চালিয়েই যাবে। এই জন্য আমাদের সামনে তাকওয়ার এই নীতি ছাড়া কোনো উপায় নেই। তাকওয়া ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া সামনে বাঁচার কোনো পথ নেই। আল্লাহর শুকরিয়া যদি আমরা এখানে এখন এই রোজার মাসে আদায় করতে চাই, অনেকে মনে করেন টুটি পর্যন্ত খেয়ে একটা ঢেকর তুলে আলহামদুলিল্লাহ হয়ে গেল, না, এটা একটা বাক্য। কোন মানুষ যদি শুকরিয়া আদায় করতে চায়, আল্লাহ পাক আমি কোরআন থেকে বলছি, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটা সূরা ইব্রাহিমের 9 নম্বর আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, শুকরিয়া যদি আমার কোন নিয়ামতের আদায় করো, আমি আল্লাহ ওটা বাড়িয়ে দেব, কুফরি করলে ছিনিয়ে নেব, কঠিন আযাবে ফেলে দেব। শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে তিনটা। এক নম্বরে মুখে স্বীকার করা লাগবে যে হাঁটাই নিয়ামত, রমজান যে আমাদের জন্য নিয়ামত আমরা স্বীকার করি। বলেন বলেন, আমি ভাই বেরোজাদার যারা তাদের বাদ দিলাম, রমজান যে কত বড় নিয়ামত আমি নিজেরটা বললাম। আমার ডায়াবেটিস এখন কন্ট্রোলে, গ্যাস এখন স্বাভাবিক, আমার শরীরে এখন সুস্থ। এক মাস রোজা রাখার দ্বারা পুরা এই যে ক্যান্সার হয়, টিউমার হয়, এই কোষগুলো আল্লাহ পুরাটা আমাকে কমপ্লিট করে দেবে, সুস্থ বানিয়ে দেবে। এগুলো তো দুনিয়ার, আখিরাতে তো আরো আলাদা আছে। পৃথিবীতে মানুষ বিপদে পড়লে যার মাধ্যমে আল্লাহ সাহায্য পাঠাবে তার নাম তাকওয়া। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে জীবন কষ্ট করে হলো চালাতে পারে, এমন জায়গা থেকে তার সাহায্য আসবে তার ধারণাও ছিল না যে এরকম জায়গায় সাহায্য আসতে পারে। সেই সুযোগ আল্লাহ রমজানের মাধ্যমে আমাদের করে দিয়েছেন। সুতরাং আমরা স্বীকার করছি রমজান একটা ইবাদত এবং একটা নিয়ামত। 2 নম্বরে অন্তরে এটা মানা। অন্তরে মানা মানে ভেতরে একটা আনন্দ লাগবে আপনার রমজান আসলে। আমরা জানি মুমিন যারা তাদের লাগে। 3 নম্বরে আল্লাহর দেওয়া নিয়ম নীতি, সামনে রমজানের মাধ্যমে যে শিক্ষাগুলো আল্লাহ দিতে চেয়েছেন পুঙ্খানুপুঙ্খানু আদায় করার নাম হচ্ছে শুকরিয়া আদায় করা।
এই তিনটা সামনে রেখে রমজানের শুকরিয়া আদায় করে বাকি 11টা মাস আমরা যেন আদায় করে চলতে পারি, আমিন। আর যেহেতু 5-6 মিনিট আছে, আজান দেবেন এখনই, দিয়ে এখানে নামাজ পড়ে নেবেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই মোনাজাতটা বসে করেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। দিনের বেলায় হাজারো কাজ আমাদের ছিল, সব বাদ দিয়ে কোরআনে কারীম শোনার জন্য যারা চাতক পাখির মতো বসে আছে, তোমার কোরআন জানিয়েছে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইবাদত ওই দিন পর্যন্ত করা লাগবে যতদিন মরণ না আসে। আল্লাহ, মরণ পর্যন্ত ইবাদতে আমাদেরকে নিয়োজিত রাখো আল্লাহ।